হ্যালো, আমি Anindita, welcome back to my another blog. আজ মঙ্গলবার, বাড়িতে সেরকম কোনো সবজিপাতি নেই, যে কারণে আজকে বাজারে যেতে হয়েছিল। তো বাজারে গিয়ে সবজিপাতি আর একটু মাছ বাজারটা ঘুরেছিলাম। ওখানে কয়েকটা তোপসে মাছ ভালো লেগেছিল, তা অনেকদিন ধরে ইচ্ছে করছিল তোপসে মাছের ফ্রাই খাবো, তো যে কারণে তোপসে মাছ নিলাম আর কিছু কাঁচা বাজার করলাম। আজকে বাজারে খুব বেশি ভ্যারাইটি ছিল না, জেনারেলি সানডেতে অনেক ভ্যারাইটি আসে, তারপরে আস্তে আস্তে অনেক কমে যায়। তো যে কারণে এমনিতে এখন মাসের শেষও, তো মাসের প্রথম রবিবার বাজারে দেখার মতো কালেকশন আসে, তো আমরা সেদিনকেই যাই আমরা মাছ মাংস সবজি সব কিনতে। কিন্তু এখন অগত্যা ঘরে খুব কম আছে মাছ, আর সবজি তো নেই বললেই চলে, যে কারণে আজকে বাজারে যেতে হয়েছে। আর অন্য কিছু কিনিনি, শুধু বাজারটা একটু ঘুরে দেখলাম। মাছ বাজার সবজি বাজার দেখতে খুব ভালো লাগে। বাজার টাজার করে এনেছি, চান টান করে ফেলেছি আগে, এখনো বাজার কিছু গোছানো হয়নি। চান করে পুজো দিয়ে নিয়েছি, কারণ একবার রান্নাঘরে ঢুকে গেলে না পুজোটা ভীষণ লেট হয়ে যায়। তো যে কারণে সকাল সকাল এসে পুজোটা আগে দিয়ে নিলাম চান টান করে। সবজিপাতি কিনেছি যেটা, সেটা দেখাচ্ছি। তখন ভিডিও করতে পারিনি, একটু ভিড় ছিল আর বাজারে হাতে ব্যাগ ছিল, সেখানে ওটা দেখানো হয়নি। তো ওটা আমি ঢালার সময় দেখাবো। পুজো তো কমপ্লিট, সুন্দর লাগছে। আমাদের এই সিংহাসনটাতে একটা আলো ফিক্সড করা রয়েছে, এটা এই আলোতে না খুব সুন্দর লাগে দেখতে। এবার স্নান করে নিয়েছি, চুলটা ভিজে তাই খোলা। পুজো দিয়েছিলাম যখন তখন চুলটা আটকানো ছিল, এখন খুলেছি। এই তোপসে মাছগুলো একটু আঁশ রয়েছে, খুব ছোট ছোট, সেগুলো একটু আঙুলে করে ছাড়াবো। এটা কালকে লাগবে, আজকে কিছু নেব না। সেদিনকে চিংড়ি মাছটা একটু লালচে লালচে হয়ে যাওয়ার পরে আমি একটু ভয় পেয়ে গিয়েছি, যে কারণে ফ্রিজে একটু মাছের মাথা রয়েছে আর একটু লইট্টা মাছ এনেছিলাম, সেইটা রয়েছে। আজকে মঙ্গলবার, আমি নিরামিষ খাই জেনারেলি, বাট মাছটা নষ্ট হয়ে যাওয়ার ভয় আজকে করে ফেলছি। এই তোপসে মাছটা আমি একটুখানি বেছে বুছে রাখছি, যেটা কালকে লাগবে, আর বাকি কিছু বার করা আছে। আজকে গোবিন্দভোগ চাল দিয়ে আর মাছের মাথা দিয়ে একটু মুড়ি ঘন্ট করব। অনেকদিন মুড়ি ঘন্ট খাওয়া হয় না, আর মুড়িঘণ্ট খেতে আমার খুব ভালো লাগে। আর রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব, আমি ঠিক যেভাবে করি।
মাছের মাথাটা ওই এই মাসেই এনেছিলাম, তারপরে আর আনিনি। এই মাথাটা করব করব করে করা হচ্ছে না, ভয়ের চোটে বার করে আজকেই করে ফেলছি, কারণ কালকে পরশু দিন অন্য কিছু খাওয়ার প্ল্যানিং আছে, যে কারণে। গোবিন্দভোগ চালটা ধুয়ে ভিজিয়ে দিয়েছি, আর ওদিকে মশলাপাতি যা যা লাগবে সবটা করে নেব। মাছটা আগে ভাজতে দিয়ে দিলাম। মাছটা অল্পই তেল দিই, খুব বেশি তেল দিই না, কারণ মুড়িঘণ্টতে না ঘিও পড়বে, আর আমি তেল দেব না। এই তেলেই মাছটা ভালো করে ভেজে নেবো। তারপর মাছের মাথা থেকেও অনেক কিছু মাছের তেল বেরায়, ওটা মিশবে, আর কিছু আলাদা করে কোনো তেল দেবো না, তাতেই অনেকটা রিচ হয়ে যায়। মুড়িঘণ্ট তো অনেকটাই রিচ, মানে মুড়িঘণ্ট খেলে মানে আমি তো আগে যতবার খেয়েছি, দুপুরবেলায় খেয়েছি তো বিকেল অবধি ঢেকুর উঠেছে, রাত্রিবেলাও খেতে ইচ্ছা করে না, এই রকম হয়। আর রাতের দিকে তো আমি মাছের মাথা দিয়ে কিছু খাবার কোনো ট্রাই করি না, কারণ খুবই রিস্কি, প্রচুর তৈলাক্ত, ওটা আমি মাছের মাথাটা রাত্রিবেলা অ্যাভয়েড করি। তো মুড়িঘণ্ট খুবই কম করা হয়, খেতে বেশ ভালো লাগে। মাছগুলোকে বেশ, মাছের মাথাগুলো বেশ লাল লাল করে ভেজে নিই, ভেজে আর তার মধ্যে মশলাপাতি, আলু এই সমস্ত কিছু দিয়ে কষাই। মশলার মধ্যে দিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, রসুন, আর একটু জিরে দিয়েছি। জিরেটা একটু ভেজানো ছিল, ভিজিয়ে রেখেছি, সেটা দিয়েছি। দিয়ে এই পেস্টটাই আমি দেব। আজ সকাল থেকে বেশ ব্যস্ত, সকালে ঘুম থেকে উঠে তো বলা হয়নি তখন, ঘুম থেকে উঠে আমি বিছানা টিছানা তুলে ঘরদোর মুছে ব্রেকফাস্ট করে বাজারে গেছি। এবার বাজার থেকে এসে আমি একেবারে চান টান করে পুজো টুজো দিয়ে রান্নাঘরে ঢুকে গেছি। তো যাই হোক, কড়াতে ফোড়ন দিয়ে দিলাম, তেল দিয়ে বাকি তেলটাতে তেজপাতা, গোটা এলাচ ফাটিয়ে দিয়েছি, লবঙ্গ আর দারচিনি দিয়ে আলুগুলো নুন ও হলুদ দিয়ে একটুখানি এদিক ওদিক করে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, কারণ এরপরে চাল পড়বে, চালটা সেদ্ধ হবে, আলুটাও সেদ্ধ হবে। যদি আলুটা প্রথমে ভালো মতো সেদ্ধ করে নেওয়া হয় তাহলে কিন্তু চালটা সেদ্ধর সময় আলুটা পুরো ঘ্যাঁট হয়ে যাবে, আলুকে একটাও আলু পাওয়া যাবে না। যে কারণে অল্প একটুখানি আলুটাকে একটুখানি তেলে নাড়াচাড়া করে নিয়েই মশলাটা দিয়ে দিই। আলুটাকে আমি সেদ্ধ ভালো মতো করি না, জাস্ট তেল মাখিয়ে নেওয়া যাকে বলে, এর বেশি আর কিছু করি না। এরপরে মশলার সাথে একটুখানি কষিয়ে নেবো যাতে মশলার গন্ধটা উঠে যায়, কারণ আলু খুব সেদ্ধ হয়ে গেলে মুশকিল, ওকে আর আমি খুঁজে পাবো না রান্নাতে। তো এইভাবে মুড়িঘণ্ট করি। আমার এখানে রান্না আছে আজকে, তার মধ্যে আমার শুধু একটা ইন্ডাকশন, একটু রান্নার টাইমটা বেশি যায়, অনেকটা বেলা হয়ে গেছে। তো একটু ভাতও করেছি, ভাতটা সকাল সকাল করে নিয়েছি, ফার্স্টে এগুলো করতে করতেই ভাতটা করে নিয়েছি। আর এই মুড়ি ঘন্টটা আমি একটু অন্যরকমভাবেই করব, কারণ আমার শুধু একটাই কড়া আর একটাই ইন্ডাকশান, খুব অসুবিধা হয়, অনেক রান্নাবান্না থাকলে অনেক বেলা হয়ে যায়। তো যাই হোক, কথায় কথায় আমি মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে বেশ যখন তেল ছেড়ে দেবে তখন আমি মাছের মাথাটা দিয়ে দেবো। মাছের মাথাটা দিয়েও বেশ ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে করে কিনা মাছের মাথার ভেতরেও বেশ মশলাটা ঢোকে, আর মাছের তেলের যে আঁশটে গন্ধটা থাকে সেটা মশলার সাথে মিশে, যেহেতু রসুন আছে সেজন্য একদমই মশলার গন্ধতে মাছের আঁশটানি গন্ধটা বেরিয়ে যাবে, সেই জন্যই বেশ ভালো করে কষিয়ে তারপরে চাল দেব। তবে চালটা আমি কড়াইতে দেব না, চালটা আমি আমার যে কেটেলটা আছে যেটাতে আমি ভাত করি সেইটাতে করব। কারণ এইখানে করতে গেলে আমার লইট্টা মাছ রান্না করতে হবে, এরপরে অনেক সময় চলে যাবে। সময়টাকে একটু বাঁচানোর জন্যই আমি আরেকটা জায়গায় শিফট করিয়ে দেবো। এই আর কি বিষয়, সময় বাঁচাতে হবে, কারণ অনেকটা বেলা। আর সকালবেলায় স্মুদি খেয়ে বেরিয়েছি, যদি বা মাঝখানে একটু ফল খেয়ে নিয়েছিলাম, একটা আপেল আর কমলালেবু খেয়ে নিয়েছিলাম, খিদে পেয়েছিল তাই। তো তাও অনেক বেলা হয়ে যাচ্ছে, কত বেলা করব, সারাদিন কাজ করতে হচ্ছে, একটুখানি ক্লান্ত লাগে। তো ইলেকট্রিক কেটেলটার মধ্যে একটু ঘি দিলাম, দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে তার মধ্যে চালটা একটুখানি ভাজা ভাজা করে নেবো, একটু নুন দেবো আর একটু হলুদ দেবো, দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো চালটাকে। তারপর যেটা ওই মাছের মাথা, আলু আর মশলা দিয়ে যে বেশ কষানোটা ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে দেন জল দেবো। এভাবে মুড়িঘণ্ট করি, এই জিনিসটা করাতেও করা যেত, এখন যেহেতু টাইমের অভাব যেটা বললাম সেই জন্য এইখানে করছি। গোবিন্দভোগ চালের একটা সুন্দর ফ্লেভার থাকে। গোবিন্দভোগ চাল দিয়ে যে জিনিসটা হয় সেটা কখনোই আতপ চাল দিয়ে হয় না। আমি অনেক জায়গায় দেখেছি আতপ চাল দিয়েও মুড়িঘণ্ট করে, কিন্তু সেই ফ্লেভারটা না আসে না। আর মুড়িঘণ্টতে এটাতে ফ্লেভারটা কিন্তু খুবই ভাইটাল, যে কারণে আমি সবসময় গোবিন্দভোগ চালই ব্যবহার করি। মশলাটা দিয়ে নিচ্ছি, মশলাটা দিয়ে বেশ একটু কষিয়ে নেবো আর তাতে গরম জল দেবো। মাপটা ঠিক সেম, যেমন গোবিন্দভোগ চালে পোলাওতে জলের মাপ দিই, যে 1 কাপ যদি চাল হয় তাহলে 2 কাপ জল। এখানেও 2 কাপের একটু বেশি দিয়েছি, কারণ আমি ওই আলুটা রয়েছে তো ওই জন্য একটু জলটা বেশি দিয়েছি।
দিয়ে বেশ ঢাকা দিয়ে নেবো। ঢাকা দিয়ে আস্তে আস্তে জিনিসটা ফুটবে, যখন হয়ে যাবে তখন একদম বন্ধ করে দেবো, আর কিছু লাগবে না, তা বাকিটা ভেপারে হবে। মুড়ি ঘন্ট না, মুড়ি ঘন্ট, পোলাও এই জাতীয় জিনিসগুলো দমের জিনিস, যতটা দমে রাখা হয় ততটাই ভালো হয়। পোলাওতেও সেম, যে দম যত ভালো হবে তত টেস্টও ভালো হবে, আর মশলাটাও বেশ ভেতরে ঢুকবে ভালো মতো। সেম এটাকেও বেশ নাড়িয়ে চাড়িয়ে আমি জল দিয়ে এটাকে এ করে রেখেছিলাম, ঢাকনা দিয়ে রেখেছিলাম দমে। এখন ঢাকনা খুলে দেখি বেশ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন জলটা টেনে নিয়েছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এই শেষ পর্যায়ে এসে চিনিটা দিলাম। যদি চিনিটা আগে দিতাম তাহলে চাল আর আলু ভালো মতো সেদ্ধ হতো না। একটু চেখে দেখলাম নুনটা কম হয়েছে, সেই জন্য একটু নুন দিলাম। নুন দিয়ে চিনি দিয়ে একটু কষিয়ে এবার নামিয়ে দেবো। আমি যেহেতু গোটা গরম মশলা ব্যবহার করি সেই জন্য আমি আর গরম মশলা গুঁড়ো ওপর থেকে ছড়াই না। এরমভাবে জিনিসটা মুড়ি ঘন্টটা এইভাবে করি। মুড়ি ঘন্ট আমার খুব ভালো লাগে খেতে, আর এটা আমি করতে পারি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা কে কেমন করে করেন নিশ্চয়ই জানাবেন। এরপরে আসি আমার লইট্টা মাছের ঝুড়ো ভাত, লইট্টা মাছের ঝুড়ো করব। জানি শুধু মুড়ি ঘন্টতেই খাওয়া হয়ে যায়, কিন্তু ওই এক খাবার প্রথম থেকে শেষ অবধি আমি এক আগাগোড়া এক জিনিসে খেতে পারি না, মানে এক পদে আমার ঠিক অসুবিধা হয়, যে কারণে আমি এক পদে খাই না। আমি জানি খাবার বেশি থাকবে, ফ্রিজে রাখতে হবে, কিন্তু তবুও আমি আমার একার জন্য হলেও অ্যাটলিস্ট দুপদ রান্না করি। তো আজকে লইট্টা মাছ করব, তার জন্য কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ। রসুনটা লইট্টা মাছে একটু বেশি লাগে, আর শুকনো লঙ্কা দিলে লইট্টা মাছের একটা আলাদাই স্বাদ হয়। এই সব কিছু দিয়ে মশলাটা বেটে নিলাম। এবার কড়াইতে তেল গরম করেছি। তেল গরম করে তাতে গোটা এলাচ, লবঙ্গ আর দারচিনি দিয়ে আমি ফোড়ন দিলাম। দিয়ে এবার আমি মশলাটা কষাবো। মশলাটা কষিয়ে আমি লইট্টা মাছটা দিয়ে দেবো। আজকে লইট্টা মাছটাকে আমি কাটিনি, লইট্টা মাছটা গোটা গোটা দেবো, কারণ লইট্টা মাছের মাঝখানে যে শিরদাঁড়াটা থাকে, সেই শিরদাঁড়াটা যখন রান্নার পরে যখন মুখে পড়ে না, ভাতের সাথে খাওয়ার সময় ঠিক ভালো লাগে না। সেই জন্য শিরদাঁড়াটাকে বাদ দেওয়ার জন্য আমি এই কাজটা করলাম। এমনিতে তো খুব নরম মাছ, ওরমভাবে মাছের কাঁটা বাদ দেওয়া যাবে না, তাই রান্নাটা করার সময় কাজটা বাদ দিলাম। এই জিনিসটা আমি ইউটিউব দেখেই শিখেছি, তো সেই জিনিসটাই আমি আজকে অ্যাপ্লাই করলাম, যাতে করে কিনা আমি মাছের কাঁটাটা বাদ দিয়ে শুধু মাছটা পাই। একটু কাশ্মীরি রেড মির্চ পাউডার দিয়ে দিলাম, এরপর লইট্টা মাছটা দিয়ে দিচ্ছি। এই লইট্টা মাছটা আমার এখানে একটু সেদ্ধ হবে, একদম পুরোপুরি সেদ্ধ হওয়ার আগে আমি কাজটা করবো। যদি পুরোপুরি সেদ্ধ হয়ে যায় তাহলে ওই মাছের কাঁটাটাও একদম মিশে যাবে, আমি আর করতে কিছু পারবো না। যে কারণে মাছটা একটুখানি সেদ্ধ হবে, দেন গিয়ে আসবো। এটা একটু নজরে রাখতে হবে। পুরোপুরি সেদ্ধ হয়ে গেলে কিন্তু এই মাছের কাঁটাটা আবার ওই রান্নার মধ্যে মিশে যাবে, আবার ওই ভাত খাওয়ার সময় আবার সেই মুখেই পড়বে। তো একটু দেখে নিচ্ছি, চেক করে নিচ্ছি, কাঁটা চামচ দিয়ে আমি কাজটা করছি। শিরদাঁড়াটা জাস্ট বার করে নেব। আপনারাও কিন্তু এই প্রসেসটা ফলো করতে পারেন যদি ভালো লেগে থাকে। এটা কিন্তু বেশ ভালো টেকনিক, যেটা আমি ইউটিউব দেখে শিখেছি, একটা রিলস দেখে। এটা মাছটা একটুখানি শক্ত আছে, এখনো পুরোপুরি সেদ্ধ হয়নি, ওপর দিকে ছিল তো, যে কারণে কাঁটাটা ঠিক বেরোচ্ছে না। এটা যদি আর পুরো সেদ্ধ হয়ে যায় তাহলে আবার মিশে যাবে। আমি একটা অন্য মাছ দেখি, অন্য মাছ ট্রাই করে নিশ্চয়ই পাবো। নিচে ছিল, এই মাছটা থেকে কাঁটাটা বের করা খুব ইজি। দেখুন কত সুন্দর বেরিয়ে গেল, মাছের কাঁটাটা বেরিয়ে গেল। এই করে করে সবকটা মাছ আমি এইভাবেই ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে একটা অন্য পাত্রে রাখছি। আবার ওখান থেকে আবার কাঁটা থেকে আবার মাছটা নিয়ে আবার মাছটা দেবো, কাঁটাটাকে তখন পুরোপুরিভাবে ফেলে দেবো। এখন অনেকটা গরম, তাই হাত দিতে পারছি না। এই করে প্রত্যেক কটা মাছ থেকে আমি বার করে নিচ্ছি কাঁটাটা। লইট্টা মাছ খেতে বেশ ভালো লাগে, কিন্তু এতে প্রচুর তেল আর প্রচুর সময় যায়। লইট্টা মাছ তো সেদ্ধ হয়ে যায়, কিন্তু কষাতে কষাতে যায় অনেক সময়। অলমোস্ট ডান আমার লইট্টা মাছটা কষানো, একদম একটুখানি হয়ে গেছে, কতখানি ছিল একদম করার একটুখানি পাশে পড়ে রয়েছে। যদি বা এইটুকু দিয়েই অনেকটা ভাত খাওয়া যাবে, কারণ এতে তেল ঝাল ভালো রয়েছে। এরপরে আমার এখনো ভাত খাওয়া হয়নি, দুপুরবেলা লাঞ্চ হয়নি। আমি আনাজগুলো যেগুলো সবজিপাতি কিনে এনেছি সেইগুলো এখন ঢালছি, সেগুলো এখন আমার গুছিয়ে রাখতে হবে, কারণ এরপরে দুপুরবেলা ভাত খাওয়ার পরে আর এগুলো নিয়ে বসতে ইচ্ছা করে না। তার মধ্যে এখন শীতকাল, আরোই ইচ্ছা করে না যে সন্ধেবেলায় করব। আমি তো আগে সন্ধেবেলাতেই করতাম নর্মালি, কিন্তু এখন আর ইচ্ছা করবে না, যে কারণে আমি আগে করে নিচ্ছি। দুপুরবেলায় খেয়ে উঠে আর ইচ্ছা করবে না, তাই খাওয়ার আগে করে নিচ্ছি। আমি বরাবরই এই জিনিসটা খুব ফলো করি যে বাজার থেকে কোনো সবজি পাতি, মাছ, মাংস যাই আনুক না কেন, আমি সেটা বরাবরই একদম ফ্রিজে গুছিয়ে তুলি। কারণ ফ্রিজে না কাঁচা সবজি পাতি এগুলো নানানভাবে তোলা উচিত নয়, কারণ সবজিপাতির সাথে অনেক পোকামাকড়ও তো আসতে পারে। এবার তারা ফ্রিজে ঢুকে গেল, আমার তো ফ্রিজে রান্না করা খাবারও থাকে, সেখানে গিয়ে যদি কোনো বিষক্রিয়া ফর্ম করে আমার বেশ ভয় লাগে। জানি এরকম খবর খুব একটা পাওয়া যায় না, একটা দুটোই শোনা যায়, তবুও আমি কোনো রিস্ক নিই না নিজের সাথে, যে কারণে আমি কাজটাকে এভাবেই করি। আর এতে করে আমার জিনিসটা কি হয়, আনাজপাতিগুলো একদম আমার ঠিক থাকে, বহুদিন পর্যন্ত স্টোর করতে পারি, আমার কোনো অসুবিধা হয় না। পরবর্তীতে আমি যে রান্নাটাই করবো সেটা চটপট করে করে ফেলতে পারবো। আর সমস্ত কিছু আলাদা আলাদা কন্টেনারে করে রাখি, আলাদা আলাদা করে রাখি, যাতে করে কিনা আমার জিনিসটা নিতেও সুবিধা হয়, আমার এই কোনো কিছুর জন্য কোনো জিনিস নষ্ট হয় না। তো কালকে আমি একটুখানি ফ্রাইড রাইস করব, তো তার জন্য একটুখানি গাজর আর বিনস এনেছি। গাজর আর বিনসটা একটু কুচিয়ে নিচ্ছি, কুচিয়ে রাখছি। আমি তো সব কিছুই গুছিয়ে রাখবো, তো গাজর বিনসটা ভাবলাম একেবারে কুচিয়ে রাখি, তাহলে আমার কালকে রান্নাতে সুবিধা হবে। গাজর আর বিনসটা যে কারণে একদম কুচিয়ে কন্টেনারে করে রেখে দেবো, কালকে আমার রান্নাতে অনেকটা হেল্প হয়ে যাবে, অনেকটা টাইম বাঁচবে। আর কিছুই না, একটা দিন আমার একটু কষ্ট হয়, এই 1-1.5 ঘন্টা কি 2 ঘন্টা খুব বেশি হলে আমার হয়তো একটু বেশি যায়, কিন্তু আমার কাজটা সারা সপ্তাহের জন্য এগিয়ে থাকে এবং সাথে আমার খাবারটা বেশ হাইজিনও মেনটেন হয়, আর খাবারটা কখনো নষ্ট হয় না। মিন্স আমি কাঁচা সবজিপাতিগুলো কখনো নষ্ট হয় না। অনেক সময় হয় না একটু জলসা জলসা হয়ে গেছে ফেলে দিলাম, একটুখানি কুমড়ো থেকে একটুখানি রস বেরিয়ে ধরুন পাশের একটা সবজিকে নষ্ট করে দিল, ওখানটা কেটে বাদ দিতে, আমার কখনো এই জিনিসটা হয় না, কারণ আমি সমস্ত কিছু আলাদা আলাদা কন্টেনারে রাখি। এইভাবেই আমি আমার সংসারটাকে গোছাই। সংসারের এই ছোটো ছোটো কাজগুলো সুন্দর করে নিজের হাতে গুছিয়ে করতে খুব ভালো লাগে। আমি জানি আমি একা থাকি, কিন্তু তবুও আমি আমার সংসারটাকে শুধু একার মতো করে দেখি না, আমিও নিজেকেও নিজে খুবই যত্নে রাখি, যাতে করে কিনা আমি নিজে অনেক সুস্থ থাকবো, মনের দিক থেকে হেলদি থাকবো। আমি আমার নিজেকেই ভালোভাবে দেখাশোনা করে রাখি, তার জন্য প্রত্যেক কটা জিনিস কর্নার টু কর্নার আমি একদম নিজেকে টিপটপ করে রাখি সব জায়গা থেকে। তো আমার মোটামুটি সবজিপাতি প্রায় গোছানো কমপ্লিট হয়ে গেছে, আর বাকি সমস্ত কিছুই রেখে দেবো গুছিয়ে গাছিয়ে। এই করেই আজকে আমার সারাটা দিন কেটে গেল। সকাল থেকে ঘুম থেকে উঠে থেকে আমার বাজার, দোকান, তারপর রান্না বান্না, ঘর গোছানো, পুজো, ঘর গৃহস্থালির কাজ, এই সমস্ত কিছু করতে করতেই কেটে গেল। এরপরে কাজ হচ্ছে এই জায়গাটাকে একদম ক্লিন আপ করা।
ক্লিন করে ড্রেস চেঞ্জ করে দেন খেতে বসবো। দেন তারপরে আবার দুপুরের পরে যে যে কাজগুলো থাকে, ভিডিও এডিটিং, পোস্টিং, এই সমস্ত কিছু করে আবার দৈনন্দিন কাজ যেটা রাত সন্ধ্যের পরে থাকে নর্মালি সেগুলো করব। এরমভাবেই আজকে আমার দিনটাকে আমি শুরু থেকে শেষ করলাম। আজকের ভিডিওটা আপাতত এখানেই রাখছি, বাজার গোছানো অবধি। এরপরের কাজগুলো আপনারা আগেও দেখেছেন, নর্মালি সেরকমভাবেই চলবে, আলাদা করে বৈচিত্র্য আর কিছু নেই। তো এই জন্য ভিডিওটা এখানেই রাখলাম। আবার দেখা হবে আর একটা ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কে কোথা থেকে দেখছেন জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, কেমন লাগছে কমেন্টে জানাবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। কথায় কথায় সব কাজ আমার কমপ্লিট। আবার দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে।